বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে 14 ফেব, তো 14 ফেব মানে তো ভ্যালেন্টাইন্স ডে, আর এই বছর পড়েছে তার সাথে সরস্বতী পুজো, মানে আমাদের বাগদেবীর আরাধনা চলবে। তা ঠিক আছে, তা আজকে আমার বাড়িতেও পুজো। দেখবে এই সরস্বতী পুজোটা কি ভালো লাগে, দেখবে চারিদিকে সবাই হলুদ শাড়ি পরে, হলুদ পাঞ্জাবি পরে, ছেলেরা পরে পাঞ্জাবি আর মেয়েরা পরে, ছোট থেকে বড় সবাই হলুদ শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, যেখানেই দেখবে সেখানেই হলুদ। আর খোপায় হলুদ ফুল গুজলে তো আরোই জমে যাবে ব্যাপারটা। তা যাই হোক, দেখাবো অবশ্যই আমি কিভাবে সাজছি আজকে। আর ছেলের স্কুলে যাব আজকে, তো কিভাবে সাজবো, কি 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 মানে কিরকম ভাবে ইয়ে রেডি হব সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার ছেলেকে কিভাবে রেডি করব সেটাও শেয়ার করব। ওর স্কুলে যাব, ওর স্কুলে পুজো যে হবে সেটাও দেখাবো তোমাদেরকে। আর আমার বাড়ির পুজো তো অবশ্যই দেখাবো, আমার বাড়িতে কি কি আজকে আয়োজন হচ্ছে সেটাও দেখাবো। আর যদিও বা আমি আজকে বাড়িতে কিছু খাবো না, সকালে টিফিনটা মানে পুজোর পরে করে যাব, আর তারপরে তো স্কুলে চলে যাব। তা রাতে সেটা এসে রাতে চালাবো, খাবো না বলাটা ভুল একদমই, রাতে সেটা চালাবো, সকালে খাবো না তো কি হয়েছে, তাই না? তা চলো এখন তোমাদেরকে সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি চলো চা করতে চলে যাই। আমি চা করবো এখন, তা চলো আমার সাথে চা করতে। দেখো বন্ধুরা, আমার বিছনা গোছানো হয়ে গেছে, সকাল সকাল বিছনা গুছিয়ে ফেলেছি। আজকে যেহেতু পুজো, বাড়িতে বাড়িতে অনেকই কাজ, আবার বাইরে বাইরে মানে বেরোবো আর কি, স্কুলে তো যেতে হবে। তা এই যে চায়ের কাপ হাতে নিয়ে চলো চা করতে চলে যাওয়া যাক। তাহলে চা করতে যাচ্ছি এখন। সবাই উঠে গেছে, এখন চা করব। চা করে তারপরে আজকে তো দেখবে সবাই হলুদ মাখবে, মানে অন্যদিন হলুদ মাখুক না মাখুক, আজকের দিনে তো হলুদ মাখা একদমই ডেফিনেটলি চলবে, হলুদ তো মাখতেই হবে। জানলাগুলো খুলে দিই দেখো, আর রান্নাঘরে জানলা না খুললে না দেখবে মানে একটা ভালো ফিলিংস আসে না, দেখবে রান্না করা ভালো ফিলিংস আসে না, তাই জানলা সব জানলা কপাট আটকানো থাকলে না মনে হয় আবদ্ধ আবদ্ধ ঘরটা। খুলে দিলাম। আজকে বলেছিল বৃষ্টি হবে, তো আজকে ওয়েদারটা দেখছি খারাপ না, ভালোই আছে ওয়েদারটা, বেশ ভালো। তা অনেকের আর কি প্ল্যান ঠিকঠাক রয়ে গেল, বৃষ্টি হলে প্ল্যান ভেস্তে যায়, তাই না? বৃষ্টি যেন না হয় আজকের দিনে, তাই না? কত কাপল আছে তারা ঘুরতে যাবে এদিক ওদিক, আর মানে ছোট ছোট বাচ্চারা যারা সবাই বাবা মার হাত ধরে এদিক ওদিক ঠাকুর দেখতে যাবে, তাদের প্ল্যানগুলো নষ্ট বানচাল না হওয়াই ভালো, তাই না? দেখো বন্ধুরা, আমার চায়ের জল ফুটে গেছে। এবার দেখো চা পাতা দিয়ে দেবো, দিয়ে চাটা নামিয়ে নেবো, নিয়ে সবাইকে দিয়ে দেবো চাটা। তা আমার চা হয়ে গেল।
আর এদিকে কাপ ধুয়ে রেখেছি। আসলে কি বলতো বন্ধুরা, একদম খালি পেটে না পুজো করতে পারি না। যাই হোক, চাটা খেতেই হয় সকালে উঠে, ওই জন্য চাটা খেয়ে নিচ্ছি, তারপরে পুজোর জোগাড় করবো। চলো চা নিয়ে তাহলে উপস্থিত হই। হয়ে গেছে চা, সবাইকে চা দিয়ে দেবো এবার। হ্যাঁ না ধরো তো,
নমঃ হে তগন্ধ নৈবেদ্যায় নমঃ ওম সরস্বতী নমঃ হে তগন্ধ নমঃ
করুন না,
ওম সরস্বতী দেবায় নমঃ ওম সরস্বতী দেবায় সরস্বতী দেবায় নমঃ এত পুষ্প এত পুষ্প কমল হে দেবায় নমঃ ওম ওম সরস্বতী দেবী ওম সরস্বতী দেবী ওম সরস্বতী দেবী ইয়া গচ্ছা ইয়া গচ্ছা ইয়া গচ্ছা ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধি কুরু মম পূজা ক্রিয়া হে জগন্দুষে হে জগন্দুষে ওম সরস্বতী দেবায় নমঃ হে জগন্দুষে ওম সরস্বতী দেবায় নমঃ হে জগন্দুষে। এই বলবো সবাই
একটু আস্তে ভালো করে দাও, একটু ভালো করে দাও, আস্তে আস্তে দাও,
আরেকবার দাও।
ওম বিষ্ণু বলো তো,
একটু একটু করে জল দাও।
একটু
আর হয়েছে মনে হচ্ছে।
এরকম এরকম মুখে দিয়ে
আরে বলো কি বলবো?
হাত ব্রেড পাতা দেবো।
হ্যাঁ, ফুল দাও।
হ্যাঁ, এখন না ফুল।
ও আগে নম নম
নম
নম ভদ্রকাল্লাই নম নিত্যং সরস্বত্যৈ নমো নম।
ছেড়া
বেদ বেদাঙ্গ বেদান্ত
বিদ্যা
বলো বিদ্যা সাগর বিদ্যাসাগর এস এস।
বিদ্যা স্থানেভ্য, বিদ্যা স্থানেভ্য এ বছর।
আর বলবো।
হ্যাঁ ঠিক আছে, ভালো। আবার নিয়ে নাও, আবার নিয়ে নাও।
আমার ছেলেকে বিদ্যা দিও,
বিদ্যা দাও, বুদ্ধি দাও,
আমার ছেলেকে বিদ্যা দাও, বুদ্ধি দাও মা।
বড় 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 ইঞ্জিনিয়ার না ডাক্তার।
নম করো। মা আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও।
মা আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, যেন বড় হয়ে সায়েন্টিস্ট হতে পারি।
বাহ
হ্যাঁ,
ওরে বাহ,
বাহ বাহ বাহ,
বা দুষ্টুমি যেন কমিয়ে দাও, পড়ায় মন দাও।
সায়েন্টিস্ট।
আর মোটা না, মোটা হতে চায়, পড়ায় মন দাও।
আচ্ছা, এই জ্বালা পঞ্চপতি জ্বালা
বড় হয়ে যায়, বড়।
আগে কি করবেন? আগে আগে।
পঞ্চপতি।
তো বন্ধুরা আমাদের পুজো হয়ে গেল, এবার
বসন্ত মরে গেছে না বেঁচে আছে গো?
পুজো হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে যাব স্কুলের দিকে। পুজো হয়ে গেছে,
ছিল তো, মানে মরে গেছে কিনা জেনে আছে, কবি ফোন করেছে।
এই যে ঈশানের পুজো, সব মা সরস্বতীর পুজো হয়ে গেছে। দেখে তো দৌড়াচ্ছে কি। বন্ধুরা রেডি হয়ে নি, তারপর স্কুলের দিকে যাব। চলো রেডি হয়ে নি, তোমাদের দেখিয়ে দেবো ফাইনাল লুকটা কেমন লাগছে আমাকে আজকে। যাই হোক, ছেলেকেও সাজাইনি। চলো তাহলে বন্ধুরা চলে যাচ্ছি এখন ছেলে স্কুলে, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ছেলে স্কুলে। চলো বাবা আসো আসো, জুতো কি পরবে? চলো।
টাটা বাবা।
টাটা, সাবধানে যাও।
হ্যাঁ ঈশান, ইশু, ইশু বাবা, হ্যালো। হ্যাঁ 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 আছে চ্যানেল। কি জুতো পরেই কি যেতে হচ্ছে? চলো আসো আসো আসো, জুতো খোলো, প্রণাম করবো। ও তো খুলে ফেললো, খুলে ফেলেছে, জুতো খুলে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এদিক দিয়ে বেরিয়ে আমি ওদিক দিয়ে ঢুকবো। বাহ কি মিষ্টি লাগছে তোমাকে। তোমার নাম কি?
আমার নাম মাহিরা।
মাহিরা।
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
আমি এই ক্লাসেই তো পড়ি।
এই ক্লাসেই পড়ো? তোমার নাম কি? হ্যাঁ জোরে বলো। অদ্বিতীয়া। বাহ,
হ্যাঁ, এই তো না।
এই তো। তো চলো বন্ধুরা, ঈশানের স্কুলে চলে এসেছি, এখন ওপরে যাচ্ছি। তো চলো, মাকে দর্শন হয়ে গেল, এবার আমরা এখন উপরে যাচ্ছি।
বাবা, ও তোমার vlogger. হ্যাঁ, vlogger. তোমার নাম কি বলে দাও, জোরে বলো।
অদিতি অধিকারী।
আর তোমার?
আরক্ষিতা দাসগুপ্ত।
তাই? আর তোমার নাম?
আর ওর আহার দুবে।
আর তোমার নাম?
তুষার চক্রবর্তী।
তোমার এগুলো ফ্রেন্ড?
এইটা হচ্ছে আমার ভাই।
তাই? হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমার ফ্রেন্ড, বলে দাও তোর নাম, জোরে বলো। আমি এবার বলছি
মাম্পি দেবযানী।
এই যে শুভশ্রীর মেয়ে, এটা হচ্ছে ওর ভাই গোপু সোনা।
আমার একটা
বাহ, কবে কিনলে, কবে কিনলে তুমি এটা? গোপুকে কবে এনেছো?
দিদুন দিয়েছে।
দিদুন দিয়েছে গোপুকে? বাহ, চকলেট দাও তো।
হ্যাঁ, চকলেট দিয়ে নাড়ুও।
আচ্ছা, নাড়ুও দাও। আচ্ছা, এত ভিড় হয়ে গেছে যে কি খাওয়ার এখনো মানে ওখানে যেতেই পারলাম না, দাঁড়িয়েছিলাম লাইনে কিন্তু পসিবল হলো না। ঠিক আছে, আর একটু অপেক্ষা করে যাই। ঈশানকে আমি দুটো লুচি খাইয়ে এনেছি, দুটো ঠিক না একটাই খেয়েছে, ছিঁড়ে ছিঁড়ে যেইটুকুনি খায় আর কি দুটো নিয়েছিলাম। আমিও দুটো লুচি খেয়ে এসেছি বাড়ি থেকে, ওর জন্য অসুবিধা হচ্ছে না। তা চলো, এই যে আমরা দুজন দাঁড়িয়ে আছি এখানে। হবে না, এখানে এন্ট্রি পাবো না। এই যে সিম্পলি কিচেন, না ইজি কিচেন, ইজি কিচেন, easy কিচেনের ওনার। সবাই ব্লগ সাবস্ক্রাইবাররা আছো, ওর ব্লগ অবশ্যই দেখো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
এই যে বন্ধুরা লাগানো হয়ে গেছে দেখো এসি। এই ঘরের কি অবস্থা খালি দেখো, কি নোংরা ফোংরা হয়ে গেছে। এখন আমাকে সব এগুলো গোছাতে হবে। খাওয়া দাওয়া করে এই আসলাম, এখন বাড়িতে চলে এসেছি, এখন ওপরে যাচ্ছি। তো ওই বাইরে যে হিট চেম্বারটা থাকে না, ওটা কোথায় লাগানো হবে হিট চেম্বারটা।
ওকে তোকে এখনই ডাকতে হবে। ওকে এখন আর ডাকিস না, পরে ডাকিস।
এই যে আমার ছেলে এসে জামা কাপড় খোলাও হয়ে গেছে।
মা বুকে ব্যথা করছে।
বন্ধুরা দেখো এসিটা ইনস্টল হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর কি বলতো তোমাদের, আমি তো ছিলাম না, আমি তো সরস্বতী পুজোর ওখানে গেছিলাম ছেলেকে নিয়ে স্কুলে, ছেলে স্কুলে, তা ছেলে স্কুলে গেছি, আর ওখানে তোমাদের দাদা ফোন করে বলছে যে আজকে ইনস্টলেশন করবে, করতে আসছে এসি। আমি একে তো সরস্বতী পুজো, তার মধ্যে একটা ডবল আনন্দ, ইনস্টল হয়ে গেল আজকে এসিটা, বেশ ভালোই লাগছে। আর আমি ছিলাম না বলে না কিছু কিছু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, চেষ্টা করব দেওয়ার সবটাই, যাতে তোমরা দেখতে পারো। দেখো এই যে এসি এলজি নিলাম, এলজি 6 in 1, এটা নাকি লেটেস্ট মডেল, মানে এইটা 2024-এর লেটেস্ট মডেল, তাই জন্য এটা নিলাম। 1.5 টন আর 5 স্টার। তো দেখা যাক কেমন হয়, কেমন চলে। দেখে তো ভালোই লাগছে, ভালোই মনে হচ্ছে। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট আবার অন্য আরেকটা ব্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত টাটা।